নরসিংদীর মনোহরদীতে রাসেল মিয়া নামে এক মুঠোফোন ব্যবসায়ীর বিবস্ত্র মরদেহ উদ্ধার করা হয়েছে। রাসেল উপজেলার খিদিরপুর ইউনিয়নের বীর আহমদপুর গ্রামের মৃত মাইনুদ্দিনের ছেলে। তিনি চালাকচর বাজারের মোবাইল ব্যবসায়ী ছিলেন। রবিবার সকালে পার্শ্ববর্তী মফিজ মুহুরীর বাড়ি থেকে মরদেহটি উদ্ধার করা হয়। রাত থেকে মফিজ মুহুরীর মেয়ে রীতা এবং তার স্বামী ট্রাক চালক মাসুম মিয়া পলাতক রয়েছে। প্রত্যক্ষদর্শীদের ধারণা, শ্বাসরোধ করে তাকে হত্যা করা হতে পারে।
কারণ আমার ভাই নির্দোষ, কারো কোনো ক্ষতি করে নাই, অকারণে কি জন্য হেরে মারবো? এটার বিচার চাই আমরা।
নিজে ওসি সাহেবরে ফোন দিছি, ফোন ধরে নাই। মেম্বার দিয়ে ফোন দেওয়ানো হয়েছে, অনেক দেওয়ার পরে ওনারা বলছে 10টার পরে। ফাঁড়ির থেকে বলছে এই শুটিংয়ে চলে গেছে, পুলিশ নাই। থানাতে বলা হয়েছে পুলিশ নাই, ফোন ধরে না।
পুলিশ জানায়, মফিজ মুহুরীর বাড়ির পিছনে রাসেলের মরদেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা পুলিশকে জানায়। খবর পেয়ে মরদেহটি উদ্ধার করে থানায় আনা হয়েছে। রাসেলের স্ত্রী রুজিনা আক্তার জানান, গতকাল সন্ধ্যার দিকে তিনি বাড়ি থেকে বের হন। 10টার দিকে মুঠোফোনে কথা হয়েছে। এরপর থেকে তার মুঠোফোন বন্ধ পাওয়া গেছে। রাত 12টা পেরিয়ে গেলেও তিনি বাড়িতে না আসায় কয়েক জায়গায় খোঁজ করা হয়। সকাল 7টার দিকে প্রতিবেশী মফিজ মুহুরীর বাড়ির পিছনে বিবস্ত্র মরদেহ পড়ে থাকতে দেখেন পাশের বাড়ির লোকজন। রুজিনা আক্তার বলেন,
তে হে তো আমার ফোনই উঠায় নাই, ফোন উঠায় নাই। তা আমি কিছু মনে করি নাই, হয়তো ভাবছি কোনো ঝামেলাতে আছে দোকানে বা যে কারোর সাথে কথা বলে ঝামেলাটা বলে, তাইকে দিছি। আমার আর ঘুমই ধরে না ভালো করে, ঘুম আসে আবার সজাগ হই, সজাগ হইয়া দেখি এখনো আসে নাই, তা আবার কল দিই, কল দিলে দিই ব্লক, আবার কল দিই, 12টা বাজে একবার দিছি, 1টা, এরকম টাইম টাইম 4টা 3টা। আমি ঘুমাইছি আবার সেই ঘর কাকিরা কাকি, তা আমি সেই ঘরে গেছি গা, আমি রাত তাইলে সেই ঘরে যাইব, ঘরে থাই না। সকালবেলা আমি একটু হাঁটি, এদিকে গেছিলাম একটু হাঁটতে, হাইটা এসে এখানে মাত্র খাড়াইলাম, এই শুনতাছি বাইতেই কইলো হেরে কেটা মাইরা দিয়ে দিল, পরে হি মারছে তো ওইদিকে, পরে গেলাম গিয়া দিহি হ্যাঁ ওইটা।
মনোহরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল জব্বার বলেন, মরদেহ উদ্ধার করা হয়েছে। ময়নাতদন্ত করার জন্য নরসিংদী সদর হাসপাতালে পাঠানো হবে।
রহমতপুর যেখানে লাশটা পড়ে আছে সেখানে আসছি। আমরা লাশের প্রক্রিয়ায় মোটামুটি সুরতহাল রিপোর্ট প্রস্তুত করতেছি এবং ঘটনার সাথে জড়িত যারা আছে তারা আমরা প্রাথমিকভাবে আমরা যদি আইডেন্টিফাই করার চেষ্টা করতেছি, যদি এরকম সন্দেহ পাই তাহলে তো আমরা অ্যারেস্ট করব। মোটামুটি আমাদের সিনিয়র স্যার আসতেছে, সিনিয়র স্যার পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে।